কিন্তু যেটা শেয়ার করার কথা সেটা আপনারা শেয়ার করেন না। সোশ্যাল মিডিয়ার দুনিয়ায় অনেক কিছু শেয়ার হয়ে যায়, কিন্তু যেটা শেয়ার করার সেটা আপনারা করেন না। এটা আপনি নিজের ক্ষতি করছেন, আপনার নিজের বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের ক্ষতি করছেন। কারণ আপনারা জানেন বর্তমান যুগে রোগীর সংখ্যা মাত্রা অতিরিক্ত পুরুষের তুলনায় মহিলাদের বিশেষ বিশেষ সমস্যা, তার মধ্যে সব থেকে জটিল সমস্যার মধ্যে একটি হলো ইউট্রাসের সমস্যা। ওভারিয়ান সিস্ট অপারেশন হয়েছে এইমস হাসপাতালে, একাধিক রোগী এইমস হাসপাতাল থেকে ফিরে চলে আসছেন। এই রাজ্যের রোগী যারা বিনা চিকিৎসায় বা সঠিক চিকিৎসা পাচ্ছেন না, আরোগ্য লাভ করতে পারছেন না, এমন অসংখ্য রোগী রয়েছে এই বীরসিংহের হাসপাতালে হোমিওপ্যাথিক বহির্বিভাগে। এই স্যারের কাছে এসেছেন এবং একাধিক রোগীর সাথে কথা বলে দেখলাম এবং সেই প্রতিবেদনও আমরা লাইভে দেখিয়েছি কিছুদিন আগে, আপনারা দেখে নিতে পারেন বা আরও রয়েছে। তো তারা বলছেন যে অপারেশন হয়ে যাওয়ার পরও এইমস হাসপাতালে অপারেশন হয়েছে, তারপরেও সার্জারি হওয়ার পর তাদের যন্ত্রণা থেকে মুক্তি পাচ্ছেন না, কিন্তু ডাক্তারবাবুর কাছে ওষুধ খাচ্ছেন। প্রথম চালান বা প্রথম ডোজ থেকেই তাদের কিন্তু সাড়া মিলছে, তারা যন্ত্রণা থেকে একশো শতাংশের মধ্যে তো টোয়েন্টি পার্সেন্ট তারা উপকৃত হচ্ছেন, কেউ তিরিশ পার্সেন্ট উপকৃত হচ্ছেন। তো এটা যাকে বলে অসাধ্য সাধন, এগুলো কিভাবে করেন? এইমস হাসপাতালের রোগী এখানে এসে তারা সন্তুষ্ট হচ্ছেন, এটা কিভাবে সম্ভব হোমিওপ্যাথিতে?
না, অ্যাকচুয়ালি হোমিওপ্যাথি বলতে যেটা বোঝায় যে হোমিওপ্যাথিটা ঠিক আছে, বাট প্রপার হোমিওপ্যাথি যেটা, হোমিওপ্যাথি রুলস রেগুলেশন মানে যে প্রেসক্রিপশন। অ্যাকচুয়ালি আপনি যদি হিস্ট্রি দেখেন, কারণ আমাদের কিন্তু মানে স্টলওয়ার্ড বলতে যাদেরকে হোমিওপ্যাথি বোঝায়, মানে তারা কিন্তু বেশিরভাগই কনভার্টেড অ্যালোপ্যাথ ডাক্তারবাবু ছিলেন। মানে আমাদের যিনি ছিলেন মাস্টার হ্যানিম্যান ছিলেন, উনি কিন্তু তখনকার দিনের অ্যালোপ্যাথি ডাক্তারবাবু ছিলেন, উনি কিন্তু হোমিওপ্যাথিতে কনভার্ট হয়েছেন। এবং মানে হোমিওপ্যাথি করতে গেলে যে নলেজটা লাগে না, সে নলেজটা হয়তো আমাদের নেই। সেই জন্য হয়তো যেমন রামকৃষ্ণদেবের ডাক্তারবাবু ডক্টর মহেন্দ্রলাল সরকার, উনি কিন্তু তখনকার দিনের মানে এমবিবিএস এবং এমডি একদম খুব নাম করা একজন ডাক্তারবাবু ছিলেন, উনি কিন্তু হোমিওপ্যাথিতে কনভার্ট হয়েছিলেন। কারণ হোমিওপ্যাথিকে বোঝার মতো যে ক্যাপাসিটি, মানে প্রথম কথা হচ্ছে মানে মডার্ন মেডিসিনের নলেজ থাকতে হবে এবং তার সাথে হোমিওপ্যাথি ফিলোজফি এবং মেডিসিনের যে নলেজটা, এটা একটা হিউজ অ্যামাউন্টের নলেজ এবং এটাকে যতক্ষণ নাকি গ্রিপে রাখতে পারে ততক্ষণ তার পক্ষে হোমিওপ্যাথি মানে প্রপার হোমিওপ্যাথি করাটা পসিবল না। এবং তখনই একমাত্র এই ক্রনিক রোগগুলো সারেন। এবং আমি যদি আমার হিস্ট্রি থেকে দেখি, মানে আমাদের হোমিওপ্যাথির হিস্ট্রি থেকে, এরকম অনেক মানুষ আছেন যারা হয়তো যেগুলো বলেছেন যে তখনকার দিনের সিস্টেমে সারবে না, পা কেটে বাদ দিতে হবে, মানে বা গ্যাংগ্রিন হয়ে গেছে বা আদার্স আরও প্রবলেম, তো যার কোনো সলিউশন নেই। তো হোমিওপ্যাথি তো ওই মেডিসিনগুলো খাওয়ার পর তারা মানে ট্রিটমেন্ট করার পরে তারা যখন ঠিক হয় তারা কিন্তু পরবর্তীকালে হোমিওপ্যাথি কনভার্ট হয় এবং তারা হোমিওপ্যাথি তখন আরও বেশি করে স্টাডি করেছেন বা আরও পড়েছেন। তো হোমিওপ্যাথি প্রেসক্রিপশান করতে গেলে মানে মডার্ন মেডিসিনের পুরো নলেজটা পুরোটাই লাগে, মানে শুধু ধরুন শুধু মেডিসিনটা বাদ দিয়ে বাদ বাকি আদার্স যে সাবজেক্ট সেটা লাগে, এবং তার সাথে হোমিওপ্যাথিতে আরও বেশ কিছু লাগে, হোমিওপ্যাথি ফিলোজফি এবং প্রত্যেকটা মেডিসিনের নলেজ বা আদার্স আরও অনেক কিছু, আরও দু তিনটে সাবজেক্ট মানে ফার্মাসি বা এগুলো লাগে কিন্তু। এবং এটা কিন্তু একটা খুব ভাস্ট নলেজের ব্যাপার, আদারওয়াইজ পসিবল না। মানে ক্লাসিক্যাল হোমিওপ্যাথি বা প্রপার হোমিওপ্যাথি যেখানে এই ক্রনিক কেস সেটাকে ট্রিট করতে গেলে এই এটা ছাড়া সম্ভব নয়। তো আমি খুব সামান্য একজন ডাক্তার, তো হ্যানিম্যানের আশীর্বাদে আর ওপরের আশীর্বাদে আমি চেষ্টা করি।
Thank you. আমি রোগীদের সাথে কথা বললাম, কেউ আসছে এই পশ্চিম মেদিনীপুর জেলার, কেউ ঘাটাল থেকে, কেউ চন্দ্রকোনা, কেউ গড়বেতা, কেউ দাসপুর, এবং তাছাড়াও কিছু পেশেন্ট যেগুলো দেখলাম এই মেদিনীপুর জেলা ছাড়াও হুগলি জেলা আপনার খানাকুল রয়েছে বা বর্ধমানের কিছু প্রেসক্রিপশন দেখলাম, তারা সেখান থেকে এখানে আসছে। এই যে একাধিক জেলা থেকে রোগী আসছে, আপনার চাপ হয়ে যায় না?
হ্যাঁ, চাপ হয়, কিন্তু অ্যাকচুয়ালি হোমিওপ্যাথিতে ভালো করে দেখতে গেলে তো অনেকটা সময় লাগে। তো যেগুলো খুব ক্রিটিক্যাল কেস তাদেরকে বলি একটু প্রথমের দিকে আসার, বা অনেক সময় ধরুন যেমন লাস্ট একটা পেশেন্ট পাঁচ ছ মাস হলো দেখছি মনে হয়, একটা ইসচেমিক হার্ট ডিজিজের পেশেন্ট। তো ওনার বয়স কথা ধরুন থার্টি ফাইভ। তো উনি অনেক দিন মানে সমস্ত জায়গায় ঘুরেছেন, ওনার ইজেকশন ফ্র্যাকশনটা ছিল ফর্টি পার্সেন্ট। তো ওনার শ্বাসকষ্ট বা এসব খুব হতো, মানে কাজ করতে পারতেন না, এ করতেন। তো ওনাকে ট্রিটমেন্ট এখন ভালো আছে। ওনার লাস্ট আমি একটা ইকো করিয়েছিলাম, যে ডাক্তারবাবু আগে দেখতেন ওনাকে, কার্ডিওলজিস্ট, তো উনিই করেছেন। তো ওনার ইকোতে দেখলাম ejection fraction forty fifty seven percent, মানে যেটা একদম লং কন্টিনিউ ফর্টি পার্সেন্ট ছিল সেটা এখন ফিফটি ফিফটি সেভেন। তো এটাতে ওনার এখন শ্বাসকষ্ট আরও অনেকটাই ভালো। তো ওনার একটা টেস্ট হয়েছিল, তো আমি একটা ওনাকে বলেছি একটা কার্ডিয়াক এমআরআই করতে, কারণ ওনার একটা সিঙ্গেল ভেসেলসের একটা ব্লক আছে আর কি একটা আর্টারিতে। তো একবার অ্যাঞ্জিওগ্রাফি করেছিলাম, তো তারপর ওনাকে বলেছি আবার একটা কার্ডিয়াক এমআরআই করতে। তো এইরকম ধরনের কিছু পেশেন্ট যারা উনি দূর থেকে আসেন বা সিকেডি বা আদার্স যে প্রবলেমগুলো যেগুলো খুব সিভিয়ার বা সিজার ডিসঅর্ডারের পেশেন্টগুলো যারা এলি কনভালশন হয়, তো ওদেরকে বলা থাকে এরা এসে সামনে মানে লাইন দেবে না, এরা ডাইরেক্ট চলে আসবে। তো সেই জন্য লাইনের পেশেন্টের সাথে সাথে আমি মাঝে ওনাদেরকে আমি দেখার চেষ্টা করি, কারণ এরকম পেশেন্টগুলোকে খুব বেশিক্ষণ বসিয়ে রাখা যায় না। চেষ্টা করি যতটা নিজের দেওয়ার চেষ্টা করি।
রবিবার ছুটি থাকে, হলিডে, এছাড়া বাকি দিনগুলোতে যে রোগী দেখেন প্রত্যহ বা দৈনিক কটা করে পেশেন্ট দেখতে পারেন?
দেখলে তো ম্যাক্সিমাম এই টাইমটার মধ্যে হয়তো খুব ভালো করে দেখতে গেলে কুড়ি পঁচিশটা, বাট কুড়ি পঁচিশটা তো হয় না। আমাদের অ্যাভারেজ মোটামুটি কত থাকে মনোজবাবু?
থাকে তো নব্বই প্লাস বা একশো।
নব্বই প্লাস একশোটা থাকি। এখন অফ সিজন যখন, মানে এখন অফ সিজন বলতে এখন মানুষ কাজে ব্যস্ত, চাষে ব্যস্ত, আবার হ্যাঁ হ্যাঁ, তো এইরকমও গেছে।
আলু চাষ হচ্ছে এলাকায় যেহেতু
তো পৌনে ছটায় বেরিয়েছি, একশো তিয়াত্তরটা পেশেন্ট দেখেছি।
একশো তিয়াত্তরটা একদিনে।
হ্যাঁ, কিছু করার ছিল না আসলে, কী করবো, পেশেন্টদের তো বলতে পারি না যে আপনারা চলে যান, বা এটা বলাও যায় না।
আচ্ছা, এই যে রুগী যারা আসে তারা কি সবাই গরিব দুস্থ নাকি ধনী বাড়ি থেকে বা মিডিল ক্লাস ফ্যামিলি থেকেও আসে, কি মনে হয়?
না, এখানে মানে শুধু মানে মিডিল ক্লাস বলবো না বা গরিবও বলবো না, এখানে সমস্ত ক্লাসের মানুষরাই আসেন। ইভেন এখানে আপনার প্রফেসর থেকে টিচার থেকে শুরু করে, তো মানে ইভেন কয়েকটা টিচার প্রফেসরও আছেন, বা IT সেক্টরে চাকরি করেন, বিজনেস করেন, মানে এখানে সেরকম না, এখানে প্রত্যেক রকমের মানুষ আসেন।
কিডনির সমস্যা, লিভারের সমস্যা, ইউটেরাসের সমস্যা, থ্যালাসেমিয়ার সমস্যা, সেরিব্রাল প্রবলেম, তো বিভিন্ন সমস্যা রয়েছে। জটিল জটিল সমস্যার ক্ষেত্রে রোগীদের আপনার কাছে যদি তারা আসতে চায়, কমপক্ষে তাদের কতদিন ঔষধ খেতে হবে বা আপনার কাছে চিকিৎসা নিতে হবে, তারপর কিছুটা হলেও সাড়া মিলবে, কি মনে হয় এক্ষেত্রে?
না, এটা তো ডিপেন্ড করে তার কোন কন্ডিশন বা কোন স্টেজে আছে তার উপর ডিপেন্ড করছে। এবং এই কোশ্চেনের আনসারটা সব থেকে ভালো তো পেশেন্ট দিতে পারবে আপনাকে। এটা ডিপেন্ড করে আমি মানে প্রপার ট্রিটমেন্ট করার পর তার প্যাথোলজিটা কোন জায়গায় গেছে আর তার পাওয়ারটা কত, রিঅ্যাক্টিভ পাওয়ারটা কত, তার উপর ডিপেন্ড করে। আর মোটামুটি তার ডিপেন্ড করে তার কোন স্টেজে আছে তার উপর। মানে যেমন ধরুন একটা পেশেন্টের এখানে ছিল, যেমন দুটো কানই শুনতে পেতেন না উনি, একটা হিয়ারিং ডিফেক্ট ছিল। তো ওই যে পেশেন্টটা আমাদের, ওনাকে অডিওমেট্রি করেছিলাম, তো ওনার কানের একটা মানে moderate to severe auditory nerve palsy ছিল, মানে কানের যে নার্ভগুলো প্রায় প্যারালাইজড হয়ে যাওয়ার মতো। তো সেক্ষেত্রে তো ওনার ক্ষেত্রে মানে খুব ফাস্ট ইমপ্রুভ মানে রেসপন্স করেছেন, প্রায় সাত আট মাসের মধ্যেই উনি দুটো কানই শুনতে পান। এবং ওনাকে পরবর্তীকালে আমি বারবার অডিওমেট্রি করতে বলেছিলাম, উনি করেনি। শেষের দিকে মানে একটু বেশ একটু বকে দিয়েছিলাম আর কি। তো যাই হোক, তারপর থেকে আর বেশ কয়েকদিন আসেনি, উনি আবার আসবেন।
তো মানে ডিপেন্ড করে এটা কেসটা কোন স্টেজে আছে এবং পেশেন্টের রিয়াকশান পাওয়ারটা কতটা।
শেষ প্রশ্ন, মেডিকেল সায়েন্সের যে সমস্ত স্টুডেন্ট রয়েছে তাদেরকে কি বার্তা দেবেন? বেশিরভাগ বা বেশি সংখ্যক তারা অ্যালোপ্যাথিক চিকিৎসার দিকে আগ্রহী থাকেন, কিন্তু রাজ্যে হোমিওপ্যাথি চিকিৎসায় চিকিৎসকের সঠিক চিকিৎসকের বা প্রপার হোমিওপ্যাথি চিকিৎসার জন্য যে ডাক্তারের প্রয়োজন, অবশ্যই প্রয়োজন, সেটা আপনিও বুঝতে পারেন এখানে যেভাবে রোগীদের ভিড়। যারা স্টুডেন্ট রয়েছে, মেডিকেল সায়েন্সের স্টুডেন্ট, তাদেরকে কি বার্তা দেবেন? হোমিওপ্যাথি প্রপার চিকিৎসার জন্য তাদের কিভাবে এগিয়ে আসতে বলবেন?
তাদেরকে একটাই মানে এ দেব, সে তারা যাতে প্রপার পড়াশোনাটা করে। কারণ হোমিওপ্যাথিতে একটা জিনিস, আমি একটা ফিলোজফিতে পড়েছিলাম, খুব বড় একটা কথা আমাদের এই ফিলোজফিতে, যে হোমিওপ্যাথি প্র্যাকটিসটা ডিপেন্ড করে না আপনি কতটা মাথার মধ্যে রেখেছেন, মেমোরির ওপর ডিপেন্ড করে না। হোমিওপ্যাথি চিকিৎসাটা ডিপেন্ড করে আপনার পারসেপশানের ওপর, মানে আপনি কতটা মন থেকে নিয়েছেন। তো সেটা আমি চাইবো তারা যাতে ভালো করে পড়াশোনা করুক এবং প্রচুর পরিমাণ লেবার দিতে হয়, প্রচুর স্টাডি করতে হয় এবং খুব ভাবতে হবে। এবং হোমিওপ্যাথি ফিলোজফি খুব ডিফিকাল্ট, মানে এটা হচ্ছে সেই মানে পারসেপশান আর মেমোরির মধ্যে ডিফারেন্স আপনাকে কীভাবে বোঝাবো আমি? মিথ্যে কথা বলা পাপ, এটা মেমোরিতে আছে আমাদের, কিন্তু যে পারসিভ করেছে সে জীবনে বলেনি, এটাই।